নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আমরা এই মুহূর্তে রয়েছি চাকদা সিলিন্দা নেতাজি প্রগতি সংঘ এবং সেই নেতাজি প্রগতি সংঘের এবারের 49তম বর্ষের তাদের থিম মরণোত্তর চক্ষুদানে হোক পুনর্জন্ম। হ্যাঁ, 49তম বর্ষে দেখছেন যে তাদের পূজা মণ্ডপের দেখছেন বিশেষ আকরাতে একদম চারিদিকে চোখেরই পল্লব মনে হচ্ছে এবং প্রায় 80 ফুট উচ্চতার এই পূজা মণ্ডপ দর্শনে দেখছেন যে সন্ধ্যা থেকে ভিড়। মূলত চাকদা সিলিন্দা অঞ্চলে শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষেই কিন্তু প্রচুর মানুষের ভিড় হয় এবং প্রচুর মেলাও বসে এখানে। আমি আস্তে আস্তে একদম পূজা মণ্ডপের ভেতরেও যাব, আমি দেখাবো যে বাইরের কাজটা পূজা মণ্ডপের। এবং এখন রাত 9:30 বাজে, তারপরেও দেখছেন যে এত মানুষের ভিড় রয়েছে। এবার তাদের 49তম থিম কিন্তু যেই মরণোত্তর চক্ষুদানে হোক পুনর্জন্ম। আমরা সরাসরি নেতাজি প্রগতি সংঘের পূজা মণ্ডপে প্রবেশ করছি এবং আমরা দেখছেন যে একদম পূজা মণ্ডপের মাকে দর্শন করুন এবং সত্যি তাদের অভিনব মা যে প্রতিমা সেটা কিন্তু সত্যি সবার নজর কাড়ছে। আর আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়। দেখছেন নেতাজি প্রগতি সংঘের এবার 49তম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ মরণোত্তর চক্ষুদানে হোক পুনর্জন্ম। আমরা সরাসরি পূজা মণ্ডপের ভেতরেরটা অংশ দেখাচ্ছি। যারা বাড়িতে বসে দেখছেন, যারা রাজ্যের বাইরে রয়েছেন, বিভিন্ন দেশে রয়েছেন, কর্মক্ষেত্রে রয়েছেন, হয়তো আপনাদের এই উৎসব সেরা উৎসব এখানে এসে দেখতে পাচ্ছেন না, তারা কিন্তু এই নতুন বাংলা নিউজের মাধ্যমে ঘরে বসে মাকে দর্শন করতে পারছেন এবং মার কাছে চান যে এই শুভ দীপাবলিতে সমস্ত অন্ধকার কেটে যেন আলোতে আমরা প্রবেশ করতে পারি। আর এভাবেই এখন চলছে পুজো অর্চনা। পুরোহিত মশাই রয়েছে এবং যারা আজকের এই যে এত সুন্দর একটি শ্যামা পুজোর উপহার আমাদের দিয়েছে সেই সমস্ত মহান ব্যক্তিরা, তাদেরকেও আমরা পেয়ে গেছি পূজা মণ্ডপের ভেতরে। আর এবারের কি কি আকর্ষণ সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। রয়েছে নেতাজি প্রগতি সংঘের সুখদেব দাস, রয়েছে মধুসূদন দাস, তাছাড়াও সেলিন্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান পতিত পাবন সরকার। তারা প্রত্যেককে পেয়েছি। যারা মাকে দর্শন করছিলেন, মার কাছে একদম তার আবেদন করুন যে মা প্রত্যেককে ভালো রেখো। আমি সরাসরি যারা পুজো উদ্যোক্তা রয়েছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করছি যে দাদা, এবার আপনাদের কততম বর্ষ, মানে কি আকর্ষণ আপনাদের সেরে?
আমাদের এবার হচ্ছে 49তম বর্ষ, প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষ আমাদের এটা।
সুবর্ণ বর্ষ, মানে এই যে পূজা মণ্ডপটি কিসের আদলে তৈরি?
এটা হচ্ছে মরণোত্তর চক্ষুদানে হোক পুনর্জন্ম, মানে আমাদের যে মানুষ মারা গেলে যে চক্ষুদান করে একজন অন্ধ ব্যক্তিকে আবার দৃষ্টিদান করানো যায়, তার উপরে থিম এটা আমাদের।
থিম ঠিক। কতদিন লাগলো মণ্ডপটি তৈরি করতে?
এটা আমাদের মহালয়ার দিন থেকে শুরু হয়েছে। এটা
শুরু হয়েছে। কি নাম আপনার?
আমার নাম মধুসূদন দাস।
মধুসূদন দাস। দাদা, মোটামুটি এই যে মরণোত্তর চক্ষুদানে হোক পুনর্জন্ম, মানে এই কনসেপ্টটাই কেন বাছলেন আপনারা, মানে বেছে নিলেন?
আমরা অনেক কিছু দেখেছি, রক্তদান একটা অনেক শিবির হয়, ব্লাড ডোনেশন, সেটাও জীবনদায়ী একটা ব্যাপার। চক্ষুদানের ওপরে আমরা দেখেছি যে মানুষ অতটা সচেতন নয় এখনো, কিন্তু একটা অন্ধ মানুষকে চক্ষুদান, মরণোত্তর চক্ষুদান করলে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া হয়। আর একটা অন্ধ মানুষের দৃষ্টিশক্তি যখন ফিরে পাবে সে, তখন তার কাছে সেটা পুনর্জন্মের মতোই হবে। কারণ আমি চোখ বুজলে কিছু দেখছি না, চোখটা খুললে দেখতে পাচ্ছি
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই পৃথিবীকে, এই পৃথিবীর সৌন্দর্য, রস, রূপ সবকিছু সে অনুভব করতে পারবে, উপভোগ করতে পারবে। যার জন্য আমরা এবছরের এই প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা এবার ক্লাবের পক্ষ থেকে আমরা আমাদের এই থিমটা তৈরি করেছি, চক্ষুদান করাতে মানুষ যাতে উৎসাহিত হয়। মরণোত্তর চক্ষুদান, মরে গেলে আমাদের কোন অঙ্গ কোন কাজে লাগবে, কিন্তু সমস্ত অঙ্গই আমাদের কাজে লাগে। যেমন ডাক্তারি স্টুডেন্টদের লাগে, আমাদের চক্ষুটা যদি আমরা দান করে যাই তবে সেটা একটা দৃষ্টিহীন মানুষকে দৃষ্টি ফিরিয়ে দেবে।
ঠিক, আপনার নাম?
আমার নাম সুখদেব দাস, সভাপতি নেতাজি প্রগতি সংঘ সিলিন্দা।
আপনি এই একদম আপনি সভাপতির সঙ্গে কথা বলছিলাম, সত্যি অসাধারণ তাদের চিন্তা ভাবনা। তার কারণ আমরা রক্তদান প্রায়শই দেখি, আর চক্ষুদানের মাধ্যমেও একজন মানুষকে আবার পুনর্জন্ম দেওয়া যায়, আর সেটা কিন্তু অভিনব এই সিলিন্দা প্রগতি সংঘের, বিবেকানন্দ প্রগতি সংঘের কিন্তু এক অভিনব উদ্যোগ। আমি পঞ্চায়েতের প্রধান পতিত পাবন সরকার রয়েছে। পতিতদা, মূলত এই অঞ্চলে শ্যামা পূজা উৎসব মানে বিগত আগামী 5-7 দিন এভাবেই বিভিন্ন জায়গায় মেলা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাস্তা জুড়ে মানুষের ঢল, তার পাশাপাশি প্রচুর মেলা। কি বলবেন আপনি এই অঞ্চলের প্রধান?
দেখুন, আমি এই অঞ্চলের যে শ্যামা পুজো হয়, এটা তো একটা সত্যিকারের কথা, একটা রেকর্ড পরিমাণ লোক এখানে জমায়েত হয় এবং আমাদের এটা গৌরবের ব্যাপার, কৃতিত্বের ব্যাপার। তিনটে ক্লাব, বড় ক্লাব, তারা বড় বাজেটের পুজো করে এবং স্বাভাবিকভাবে এই যে মানুষ আসে এখানে আনন্দ উপভোগ করতে, আমাদের দুর্গাপুজো যেমন বড় হয় না, কিন্তু আমরা সারা বছর তাকিয়ে থাকি এই অঞ্চলের লোকেরা যে বাইরে থাকে, বিদেশ থাকে, তারাও এই শ্যামা পুজোতে ছুটি নিয়ে আসে, 365 দিন অপেক্ষা করে এই শ্যামা পুজোর জন্য। তো এই শ্যামা পুজো উপলক্ষে লক্ষ লক্ষ লোক আসে। আমরা প্রশাসনের যারা আছি, আমরা অত্যন্ত অতন্দ্র প্রহরীর মতো আমরা আছি, যাতে মানুষ নির্বিঘ্নে পুজো দেখতে পারে, কোনো রকম মানুষের কষ্ট না হয়। তার জন্য আমাদের পুলিশি ব্যবস্থা থেকে সমস্ত রকম ব্যবস্থা করা আছে। এখানে 150-200 পুলিশ রেগুলার থাকবে এই কয়দিন ব্যাপী, কোনো রকম আইন শৃঙ্খলার বিঘ্নতি ঘটবে না। সে ব্যাপারে চাকদহ প্রশাসনের সঙ্গে, জেলা প্রশাসনের সঙ্গে আমাদের মিটিং হয়েছে। গতকালকে অঞ্চলে আমরা ছিলাম, এখানে মাননীয় জেলা শাসক অনিশ দাশগুপ্ত এসেছিলেন, এসডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, পুলিশ প্রশাসনের সমস্ত আইসি ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, সমস্ত লোক ছিল, বিডিও সাহেব ছিলেন। সুতরাং আমরা প্রশাসনিকভাবে তৈরি যে যত মানুষই আসুক না কেন মানুষকে মানে আমাদের প্যান্ডেল, লাইট, প্রতিমা দেখিয়ে নির্বিঘ্নে বাড়ি পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছি।
এই পুজোটা কতদিন থাকবে এই পুজোগুলো, মানে এই অঞ্চলের পুজোগুলো কতদিন থাকবে আর কি?
আমাদের যেটা সরকারিভাবে নির্দেশ, আমাদের 25 তারিখ রাত 12টার মধ্যে আমাদের পুজো বিসর্জন, মানে ঠাকুর বিসর্জন দিতে হবে, এটা সরকারি নির্দেশ, আমরা সেইভাবেই পালন করব।
একদম একদম। আমরা কথা বলছিলাম সিলিন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পতিত পাবন সরকার। দেখছেন যে রাত বাড়তেই আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে একের পর এক মানুষের ঢল কিন্তু নেমে আসছে পূজা মণ্ডপে এবং এইরকম ভাবেই রাত যত বাড়বে ততই কিন্তু মানুষের ঢল হবে। তার কারণ একের পর এক থিম এই এলাকায়, বিশেষ করে নেতাজি প্রগতির সংঘের এবারের যে থিম হয়েছে সেটা হচ্ছে যে মরণোত্তর চক্ষুদানে হোক পুনর্জন্ম। আর তার কারণ, তার ব্যাখ্যাও আমরা পেলাম। সত্যি ব্যাখ্যাটা সত্যি অসাধারণ। তার কারণ মরে যাওয়ার পর আমাদের চক্ষুটা যদি আমরা দান করি তাহলে কিন্তু একটি অন্ধ ব্যক্তি যদি চোখে দেখতে পায় তাহলে সত্যি সেটা পুনর্জন্ম থেকে অন্য কিছু নয়। আমি সেটাই বলছি যে এবার কিন্তু এই শ্রীনাথ বিবেকানন্দ প্রগতি সংঘ তাদের থিমে রেখেছে তাদের অভিনব এক উদ্যোগ। তার কারণ গ্রামগঞ্জে এই যে ভাবনাটাকে তুলে ধরা, মানুষের মধ্যে আরো সচেতন করা যে হ্যাঁ, মরে যাওয়ার পর একটা মানুষ কিন্তু তার চক্ষুদানও করতে পারে এবং সেই চক্ষু থেকে এক অন্ধ মানুষ সে কিন্তু পৃথিবীকে দেখতে পারে, তার পাশাপাশি তার পুনর্জন্ম হতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।